দেখেন আজকে অবস্থা কি, শুধু শেখ হাসিনা না, সেই সাথে তার দুই সন্তান সজীব ওয়াজেদ জয় এবং সাইমা ওয়াজেদ পুতুল, তাদেরও কারাদণ্ড হলো, কারাদণ্ডের রায় দেওয়া হলো। তাতে প্রত্যেককে পাঁচ বছর কারাদণ্ড এবং এক লাখ টাকা জরিমানা করা হয়েছে। বোঝেন অবস্থা। সেই পূর্বাচলের প্লট, এটা এত দরকার ছিল? আমি বলছি না যে মানে পচা শামুকে মানে পা কাটছে শেখ হাসিনা, ঠিক তাই নিজের পা কাটলো, এখন সাথে ওই ছেলে সজীব ওয়াজেদ জয় এবং পুতুলেরও কাটলো। এখনো তো বাকি আছে, এক তারিখে তো ভয়ঙ্কর একটা মামলা, সেটা ওই টিউলিপ, সেও প্লট নিছে, এখন ওইটারও তো রায় হবে। আপনি বুঝতে পারেন এখানে এই রায় হওয়া মানে এটা ব্রিটিশ রাজনীতিতে ঝড় তুলবে, কারণ সে তো ব্রিটিশ সিটিজেন, কিন্তু আবার ওই ডুয়েল সিটিজেন হওয়ার কারণে বাংলাদেশে সে প্লট নিছে, এখন সেই দুর্নীতিতে ফাঁসতেছে। কত যে মামলা হবে, কত যে জড়াবে, পনেরো বছরে তো কম পাপ করেননি তারা। সে